মেলায় ঘোরাঘুরি। আজকে গেলাম হচ্ছে রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি, খুলনাতে যে মেলা হচ্ছে সেখানে অনেক বড় মেলা বসছে। তো শুক্রবার ছুটির দিন, দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই ভাবলাম যে একটু ঘুরে আসি। মেহনুবার বাবার অফিস কলিগরাও সবাই গেছে, তো সবাই একসঙ্গে ঘুরতে অনেক মজা লাগে, তাই না? আর মেলায় মানে যাবেন আর খাবার জিনিস খাবেন না এটা তো হবে না। মানে মেলায় ঢুকতেই আল্লাহ কত যে খাবার জিনিস আর মানুষ, তো প্রচুর মানুষ। এই যে রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি, আমরা ভিতরে ঢুকতে পারি নাই, প্রচুর ভিড়। মানে আশপাশ আমরা ঘুরে দেখতেছিলাম, এত সুন্দর জায়গার, এত সুন্দর লাইটিং করছে, প্রচুর খাবার জিনিস। তো মেহনুবা এই ফুলটার নাম জানি না, তবে ফুলটার সাথে মেহনুবার ড্রেসের কালার ম্যাচিং হয়ে গেছিলো, তাই বলতেছিলাম। এটা হচ্ছে রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ির পিছনে, মানে এক সাইডটা, বাম সাইডে, মানে পুরো সাইড দিয়েই ফাঁকা জায়গা, মানে সেটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম আমরা। এটা আর এক সাইড, এটা হচ্ছে ডান সাইড। এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, অনেক মানুষজন। তো আমরা ভিতরে যাই নাই, এমনি আশেপাশে ঘুরে দেখতেছিলাম। প্রচুর গরম। এবার মেন মেলায় ঢুকবো, যেখানে রাইড আছে, অনেক খাবার দাবার জিনিস। তো ঢুকতেই প্রচুর খাবার, মানে শুধু পাঁপড় ফুচকা, এই মানে ফাস্ট ফুড আর কি, এই ধরনের খাবার দাবার অনেক। আর কি পরিমাণের মানুষ দেখছেন, মানে শুক্রবার, শুক্রবারে তো সবাই ছুটির দিনে একটু বেরোবে, তো আমরাও ব্যতিক্রমে না, আমরাও বের হয়েছি। তো এই প্রথম রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি দেখলাম। রবীন্দ্রনাথের শিলাইদহের যে বাড়ি আছে ওখানে তো আমাদেরই বাড়ি, আমরা ওখানে তো দেখছি। তো আমি শুধু মানে খাবারের দোকানগুলোই দেখতেছিলাম, মানে আমার দেখতেই ভালো লাগে। তবে আচারের দোকানটায় কিন্তু এই একটা জিনিস দেখে যেটা আমার লোভ লাগে না, মানে আচার, মানে আচারের দোকান দেখলে এক বিন্দু মাত্র আমার লোভ লাগে না। তো প্রতিটা জিনিসই আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। মানে এই যে ধোয়া ওঠা যে চিপসগুলা, এটা আমি খাই না, আমার ভালো লাগে না। আর রাইড, রাইড দেখলে তো মেহনুবার মাথা খারাপ হয়ে যায়। এই যে যে নৌকাটা দেখতেছেন, এটা মারাত্মক লেভেলের খারাপ, খুব বাজে একটা জিনিস। আমি একবার উঠছি, খুবই ভয়ের জিনিস। আর এখানে তো পুরা মুখোশ টোখোশ যে পিঠা বানানোর যে সাজ নকশি পিঠা সেসবগুলা। ফাইনালি মেহনুবা উঠছে রাইডে। তার তো রাইড দেখলে মাথা খারাপ হয়ে যায়, তার ওঠাই লাগবে। বাচ্চা মানুষ আসলে মেলায় গেলে, আমরা যখন ছোটোবেলায় মেলায় গেছি উঠছি অনেক। আর এটা মানে এটা অনেক বড় হয়ে গেছে, এখন আর মজা পাবে না, তারপরেও উঠছে জাম্পিংয়ে। সে লজ্জায় মানে বাসে সেই লজ্জায় হাসি কুটি কুটি। বাচ্চাদের খুশি দেখলেই ভালো লাগে। তো এই তো ফাইনালি একটু দোকানে আসলাম। আমি অবশ্য মানে কিছু নিই নাই, শুধু দেখি বটে। আর এই যে লাইটিং, ভাবলাম একটা লাইট নিব, ডিম লাইট, এত পরিমাণের দাম, একটা পিস এগারোশো টাকা, আল্লাহ, বাইরে থেকে নিব। তো এখানে ব্যাসলেট নিছে মেহনুবা একটা, সেগুলো দেখতেছিলাম। এই ধর এগুলো না, অন্য এক রকমের ব্যাসলেট নিছে মেহনুবা, তো ব্যাসলেট পাগল। আর এই যে সব থেকে সৌন্দর্য হচ্ছে রাত্রের বেলায়, আল্লাহ, প্রত্যেকটা জিনিস লাইটিং করা এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। প্রত্যেকটা গাছ মানে খুবই সুন্দর লাগছে, মানে দিনের বেলার থেকে রাত্রের বেলায় বেশি সুন্দর।
খুবই সুন্দর। তো যাই হোক, আমাদের মেলায় ঘোরাঘুরি প্রায় শেষ। তো একটু আইসক্রিম খাইছি, দু একটা কেনাকাটা করে এবার আমরা ফিরবো বাসায়।